গতকাল সকালের আবহাওয়া ছিল একদম রোদ ঝলমলে, তাই শীতকালে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য এখন যাতে আমার বোগেনভেলিয়া বা বাগান বিলাস গাছটি খুব দ্রুত বৃদ্ধি পায় এবং একদম উপযুক্ত হয়ে ওঠে, তার জন্য কিছু খাবার আমি গোড়ায় প্রয়োগ করব। তা প্রথমেই কি করতে হবে, গাছের গোড়াটি আমি একটি যন্ত্র দিয়ে হালকা করে খুশে নেব এবং সমস্ত আগাছা পরিষ্কার করে দেব। এবার আট ইঞ্চি টব পিছু আমি দশ থেকে বারো গ্রাম মিক্স খাবার এখানে প্রয়োগ করব। আমার মিক্স খাবারে সমস্ত কিছু ইনগ্রেডিয়েন্টস আছে, তার যদি রেসিপি আপনারা পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি পরের ভিডিওতে বলে দেবো। বায়োডিপি, বায়োপটা, হাড় গুঁড়ো, শিং চাঁচা, মাইক্রোনিউট্রিয়েন্ট, মাইক্রোরাইজাল বায়োফার্টিলাইজার, সমস্ত কিছু ইনগ্রেডিয়েন্ট এখানে মেশানো আছে। কী কী ইনগ্রেডিয়েন্ট দিয়ে আমি এই মিক্স খাবারটি তৈরি করেছি যদি সেটা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করুন, তাহলে আমি আর একটা অন্য ভিডিওতে সেই রেশিওগুলো বলে দেবো। এই খাবারটি গাছের গোড়ায় কুড়ি দিন ছাড়া একবার করে অবশ্যই প্রয়োগ করবেন। আরেকটি বিশেষ ঘোষণা, আর কিছুদিনের মধ্যেই শীতকালের সমস্ত ফুল গাছের ভিডিও, কিভাবে মাটি তৈরি করবেন, কী কী গাছ কেমনভাবে বসাবেন, সমস্ত খুঁটিনাটি বিষয় একের পর এক আমার Bong Green Nature YouTube channel এবং বাপন পণ্ডিত ফেসবুক পেজে পরপর আসতে থাকবে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং তার সঙ্গে সঙ্গে ফেসবুকে বাপন পণ্ডিত পেজটিকে ফলো করে দিন।